শুভ দুপুর বন্ধুরা, তোমরা দেখো কি পরিমাণ বৃষ্টিটা বাঁকুড়াতে হয়েছে। হঠাৎ করে, মানে রোদ থাকতে থাকতে বৃষ্টিটা নেমে গেল। তো হঠাৎ করে কি পরিমাণ বৃষ্টিটা হয়েছে সেটা দেখো, একটু পর বুঝতে পারবে উঠানে গিয়ে। তো এই ওয়েদারটা কি সব জায়গায় চলছে নাকি আমি জানি না, কিন্তু আমাদের বাঁকুড়ায় এরকমই চলছে। দেখো অবস্থা কীরকম জল জমেছে পুরো একদম, মানে সাঁতার কাটা যাবে যেন একদম, এরকম জল জমেছে। আর আধ ঘন্টা হলো বৃষ্টিটা, একদম সলিড বৃষ্টি হলো, তো পুরো একদম জল জমে একাকার কাণ্ড। আবার দেখো রোদও দিয়ে দিচ্ছে, মানে এই হচ্ছে হয়তো বর্ষার মেঘ। আর কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে একটু জানিও, কারণ আমি ভাবছি হয়তো শুধু বাঁকুড়াতে এরকম হচ্ছে নাকি। দেখো কি পরিমাণ বৃষ্টিটা দেখো, বুঝতে পারবে হয়তো। পুরো উঠান একদম ভরে গেছে। তো সেই দেখতে এসেছিলো ও যে এরকম অবস্থা হয়ে গেছে, মানে ঘরে জল ঢুকে যাচ্ছে পর্যন্ত, যেগুলো নিচু ঘর আছে তো সেগুলোতে জল ঢুকে যাচ্ছে পর্যন্ত। তো কোথায় কোথায় এরকম বৃষ্টিটা হচ্ছে আমাকে একটু জানিও, কোন জায়গায় জায়গায় হচ্ছে, কারণ আমিও তাহলে জানতে পারবো যে আমাদের বাঁকুড়া শুধু না, হয়তো অন্য জায়গায় এরকম চলছে।